যেদিন অনাদা বিদেশ যার গুই, মানে এই দিনে এত জিনিস নিয়ে যায়। অনেক মানুষ বিদেশ গেলেই ভালো ভালো খাবার দাবার নিয়ে যায়, আর কো নিয়ে যায় শাকসবজি। আর দেশের মতো নাকি এর মতো তাজা খাওয়ানো যায়, মানে আছে কিন্তু অতটা ফ্রেশ নয় বাংলাদেশের মতন। এতালে এত কিছু নিয়ে যাচ্ছে। কিছুটা আবার অন্য জনেরও আছে, যেমন আর দেওর, তারপর আর বাইরের ইতারাও এটা আছে, ইতারালেও কিছু জিনিসপত্র নিয়ে যায়। এরা তো চালানি ফাটার আর কি। ইন্দিদি আর ননস আর উড়ি নিরামিষ এখান তরকারি রান্ধিবার লাই তো তরকারি বেগিনি হাড়ি ফেলার, বেশি কিছু নরান দিব, ডাল একান সবজি ভাজা নানা বইতে হারগল ফটল এইসব ভাজা সাজা ইন করি বুঝ আর কি। নিরামিষের মধ্যে আহামরি কি বা রান্ধিব ইন ছাড়া। তারপর আর আর এক আত্মীয়রও নিমন্ত্রণ করা হয়, ইবেও এই যে হাটির মানে গুরু ভাইও আছে, এমনকি আনার ও সম্পর্কীয় লাগে, দাদু সম্পর্কে লাগে আর কি। ইবেও এই যে হাটির রতন হইলাম যে এবার পুরা পরিবারেরও মানে এটা হাওয়াইম, কিন্তু ইবে হচ্ছে মানে আই শুধু এসে তারা গরম মধ্যে আছে, আরা বেগুন যাইম আবার। তো এবারেও নিমন্ত্রণ যেহেতু করা হয় তাহলে অনাদা মানে অপেক্ষা করে। কিন্তু আর আর বহুত কাজ আছে, ইনও গরম পড়ে। অনাদাদা হচ্ছে যে আর কেন লাগেজ গো প্যাক করি তো এইসব জিনিসপত্র নিয়ম বেশি কিছু নিতে না পারে, সবজি নিতে ইন বেশি ভার লাগেজের মধ্যে মনে হয় এনে তিরিশ কেজি, এনে হ্যান্ডব্যাগ ইবে দশ কেজি আছিল। আর ওর ইবে এই প্রথম আর বিয়ে পরে এড়াইছি, এনে তো আগে নয় নে অনা দাদার সঙ্গে ইবেও বিদেশ থাকতো, কিন্তু হুটহাট করে ইবে ডিসিশন নিয়ে রে মানে বাংলাদেশে তাই গেল কই। এখন আবার যেহেতু স্যার অবশ্যই এখন তো ভিসা বন্ধ, এর পরবর্তীতে যদি ভিসা খুলে অবশ্যই যাবে। আর আবার যাবে আগে আর এটা একখান সৎসঙ্গ মন্দির আছে, এই সৎসঙ্গ মন্দিরের দর্শন করি। এর বিয়ের পর পর মানে এটাই প্রথম মানে আসা হচ্ছে আর কি। সৎসঙ্গ মন্দির এটা নাকি একখানে বিয়ের এক মাসের মধ্যেই এই প্রথমেই আই এড়ে। আর এডে কোনো দূরপাল্লার জায়গা যাইলি অবশ্যই ঠাকুর মন্দিরের মধ্যে ফোনামি দম পড়ে, মন্দির দর্শন করন পড়ে, মানে বেগুনের মাথা রাইতে জম পড়ে, এতালে একেবারে মাথায় যায় মন্দিরও দর্শন করে যায়। আর এটে আত্মীয় স্বজন অনেক, আর গ্রাম বাড়ির তো আর ওরির বাড়ি, তারপর ওই মর বাড়ি, ইতারা আত্মীয় স্বজন মাইয়ার বাড়ি টাড়ি বেগিন এড়ে। এতালে গ্রাম বাড়ির মধ্যে একান সমস্যা অনর আত্মীয় স্বজন বেগুনের রঙে দেখা সাক্ষাৎ করি জম পড়ে। কিন্তু তারা বেগুনি আইয়ে গই মানে শেষ মানে যাত্রা জারি গুই আর কি, বেগুনি আইয়ের হতাবার্তা হর মানে বেগুনের রঙে মাথা রাইতে আর হ্যাঁ বাইরে যাইম গুই। ইন্দি আর দেওয়ারকও একসঙ্গে মানে রওনা দেয়, দুজন গেলে হতা হইতে হইতে যাইতে পারিব ইয়েন আর কি। তো আর গাড়ি একটা নিলাম, আর দেওয়ার দুবো আছে, তারপর আর বাড়ি ফুট আর বাড়ি জি আর ইন বেগুনে একত্রে যায়। আর বিয়ের আগে এখনো সময় টানেল ন যাই, এখন ওনার দাদারা হয়ে যায় আমি টানেলও দিয়ে যাইম পতেঙ্গা গুজুম মানে এই বেগিন আবদার করির। তো ওনার দাদা হচ্ছে আচ্ছা ঠিক আছে যাইবার পথে তোমার বেগিন ঘুরে নিয়ে যাইম। তো আগে প্রথমে আর টানেল ঘুরাই, গাড়িওয়ালার ড্রাইভারের সঙ্গে আগেই হতাবার্তা হইল যে আমরা টানেল দিয়ে ঘুরি পতেঙ্গা দিয়ে যাইম, আর আরা অবশ্যই সি বিচত যাই। প্রথমে আরা টানেল ঘুরে ফেলাইলাম, এরপরে আরা পতেঙ্গা দিয়ে সি বিচের দিকে রওনা দিই। ইন্দি সি বিচে যাইয়ে আর দেওর ইতারা বেগুনেই মানে ঘুরের। আসলে আরা বেগুনেই ওই সময় কিছুটা পাই তো ফ্লাইট ইয়েনো দেরিতে আসিন, এতালে আরা বেগিন ঘুরি ফেলাইতারির। অনা দাদারে মানে সমুদ্রের বিচের মধ্যে আনে আনিব আনিব করি আরে নো আনে, এতালে বুড়ি আগে যুব বেগিন ঘুরে ফেলার, মানে যাবে সময় বেগিন ঘুরে ফেলার। এতদিন গরম মধ্যে বুড়া ছিলাম যে হনবে কেন, মানে গতবার তার চিন্তা ভাবনা আছিল যে আরা মানে কক্সবাজার গুজুম, মানে অন্য অন্য জায়গা যাইম, কিন্তু আসলে মানে কুয়ালে তো খারাপ। এই যে ইনো যাইম চিন্তা করছিলাম, এই মধ্যে একখানা তো যাই না পারি, শেষমেশ সি বিচ আর টানেল ঘুরিয়ে রে আয়োজন করে ইন্দি আর দেহরে আর ঝালমুড়ি খাবার, আবার এটা সি বিচে যাই রে কাঁকড়া টাকড়া ইনো মিস গুজুম না ইনো হাইম। অবশ্যই ইন আগে খাওয়া দাওয়া শেষ করি, পরবর্তীতে আর গিনত যাইম। এইসব সি ফুডর লাই মানে ভালো একটা রেস্টুরেন্ট পাই, এটা বেগ ধরনের খাবার দাবার পাওয়া যায়। সি ফুড ছাড়াও আবার অন্য চিকেন আইটেমও এটা অ্যাভেলেবেল আছে। সি ফুডের পাশাপাশি আর চিকেন আইটেমও এটা অর্ডার করছি, আর যার যার পছন্দ অনুযায়ী আর কি। আর দেওয়ার দুগো আছে, তারপর আই আর বাড়ি ফুড বাড়ি জি ইতার হাইম। অনা দাদা চাটা হাইয়ারে দূরতে শান্তি, ইবে তার বেশি কিছু হাইতো না, কারণ ইবে তো নিরামিষ। খাওয়া দাওয়া শেষ করিয়ে রে আর তো আবার রওনা দেন পূর্ব যে আমার ফ্লাইটের উদ্দেশ্যে। আর তো ইন্দিতে খাওয়া দাওয়া শেষ, তারা বেগুনি যারগি বিমানবন্দরের মধ্যে ইন্দিতে খারাপও লাগে ভালোও লাগে, মানে বেগিন মিলিয়ে রে অবশ্যই একটা খারাপের দিকে এনে বেশি ভালো লাগিবার দিকে এন হম। এই ওনার দাদা তো মানে খুবই অল্প সময় লাই থাকি যায় বাংলাদেশের মধ্যে, মানে বেগিনি মিলিয়ে এক মাস, আর বিয়ে টিয়ে এসেই মানে বাংলাদেশে থাহনে এক মাস, এক মাসের ভিতরে তো জঙ্গল ঘরের। আসলে ব্যবসায়ীর লাই বা চাকরিজীবীর লাই সময় দেওয়া নিয়ে পরিবারের লাই খুবই অল্প। মাসখানেক লাই এসি আবার মাসখানেক পর যার গুই হতে হতে যে সময় এনে গিয়ে গুই হইতে না পারি। আনন্দের মধ্যে আছিলাম, আবার ইন্দি বেদনার মধ্যে ঢুকিয়ে গিয়ে আজও দিনই আর হয়তো স্মরণীয় আল্লাহ, কিন্তু এতদিন আই কি ওরঙ্গে শেয়ার না করি। আজও আল্লাহ আর ভিডিও এতটুকুই। অনাতন আর ভিডিও কেন লাগি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এতটুকুই, নমস্কার।